আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও AME Garments থেকে। আজকে কিন্তু আরেকটা ধামাকা অফার নিয়ে আসছি আমরা। তো আজকে কিন্তু টু পার্টের যে গাউনগুলো আছে আমাদের কোটি গাউনগুলো, এই কোটি গাউনগুলো কিন্তু আজকে আপনাদেরকে একেবারে কিন্তু অফার প্রাইসে, একেবারে ধামাকা একটা অফার প্রাইসে দিয়ে দিব। তো কোটিগুলো দেখেন আগে, এই যে এরকম কিন্তু আমাদের কোটি থাকবে, দুইটা পার্টের কোটি, ইনারটা কিন্তু সম্পূর্ণ আলাদা হবে, দুইটা পার্টের কোটি। এই কোটিটা কিন্তু আপনারা যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। তো আমরা একে একে কালারগুলো দেখাই, সাথে কিন্তু প্রাইসটা আপনাদেরকে বলে দিব। তো বডি সাইজ, লম্বা সব কিছু কিন্তু আপনাদেরকে আমরা কিছুই বলতেছি না, আপনারা কিন্তু অবশ্যই আমাদের অনলাইনের যে আপুরা আছে তাদের সাথে যোগাযোগ করে আপনাদের সাইজ সব কিছু কিন্তু আপনারা ডিটেল জেনে তারপরে অর্ডারগুলো করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার, ভিতরের ইনারটাও কিন্তু মাস্টার্ড ইয়েলো, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। তো এরপরে নেক্সট কালারটা দেখাবো আমরা আপনাদেরকে। তো এগুলো কিন্তু হচ্ছে ঈদের সালামি অফারে আজকে পেয়ে যাবেন। এখন কিন্তু সব ফ্লোরাল প্রিন্টের মধ্যে দেখাবো, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে এখন আসবে। দেখেন মাশাআল্লাহ ভালো পরিমাণে কিন্তু ঘের আছে, প্রচুর ঘেরের কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের AME Garments থেকে অফার প্রাইসে, একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন। তো অফার প্রাইসগুলো কত, এত সুন্দর এই কোটি গাউনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে আগেও নিছেন, প্রচুর দাম নিয়ে নিছেন, এখন কিন্তু মাত্র 400 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন 400 টাকার মধ্যে এত সুন্দর এই কোটি গাউনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের AME Garments-এ। আর এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকেই কিন্তু দেখা যায় শোরুমে চলে আসতেছেন, এগুলো কিন্তু শোরুমের জন্য না, যারা নেবেন তারা শুধুমাত্র কিন্তু অনলাইনে অর্ডার করে নেবেন। শোরুমে আসলে কিন্তু এগুলোর দাম কিন্তু রেগুলার যে প্রাইস আছে 1000 টাকা, ওই প্রাইসটাই কিন্তু আমরা রাখবো। তো আপনারা কিন্তু চেষ্টা করবেন অবশ্যই অনলাইনে নেওয়ার জন্য, এগুলো শুধুমাত্র অনলাইনের জন্য। দেখেন এটা হচ্ছে রেড কালার, খুব সুন্দর কালার, অফার প্রাইস মাত্র 400 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর এই কোটি গাউনগুলা। এগুলো কিন্তু সম্পূর্ণ হিজাবি গাউন, লম্বা আছে, ভালো লম্বা আছে, প্লাস বডি সাইজও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু কালেকশন কিন্তু খুব বেশি পরিমাণে নাই, অনেকেই কিন্তু চিন্তা করেন দোকানে এসে নেবেন, তো এটা কিন্তু করা যাবে না, তাইলে কিন্তু এসে পাবেন না। মাত্র 400 টাকায় কিন্তু এগুলো একেবারে কিন্তু অফার প্রাইস। এত সুন্দর সুন্দর এই কোটি গাউনগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স সেল বলতে পারেন, খুব অল্প পরিমাণে আছে, এই কারণে কিন্তু মাত্র 400 টাকায় দিয়ে দিচ্ছি 1000 টাকার কোটি গাউন। বারবার বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু এগুলো শুধুমাত্র কিন্তু এগুলো অনলাইনের জন্য, শোরুমে আসলে কিন্তু এগুলোর প্রাইস 1000 টাকা, অনলাইনে নিলে মাত্র 400 টাকায় কিন্তু অফার প্রাইসে এত সুন্দর সুন্দর AME Garments থেকে এই কোটি গাউনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর প্রিন্ট। তো বডি সাইজ সব কিছুই কিন্তু আপনারা আমাদের অনলাইনের নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। এটাও কিন্তু কোটি গাউনের মধ্যে, এটা কিন্তু আবার এরকম র্যাফেল করা আছে কোটিতে, ভিতরে ইনার পার্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা করে যে কোনো জামার সাথে কিন্তু আপনারা পরতে পারবেন। মাত্র 400 টাকা কিন্তু অফার প্রাইস। তো এই যে র্যাফেলটার কিন্তু দুইটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, সুরমা অ্যাশ কালারের সাথে কিন্তু ভিতরে ইনারটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর কিন্তু কালার কম্বিনেশন। প্রাইস মাত্র 400 টাকা, আর অফার প্রাইসে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন।
ঈদ উপলক্ষে কিন্তু এই ধামাকা অফারগুলো কিন্তু অবশ্যই আপনারা নিয়ে নেবেন। খুবই কিন্তু অল্প পরিমাণে কিছু প্রোডাক্ট আছে আমাদের, এর জন্য কিন্তু এগুলো আমরা একেবারে কিন্তু সীমিত প্রাইসে লস করে দিচ্ছি, শুধুমাত্র আপনাদের ঈদের খুশির জন্য। মাত্র 400 টাকা। এটা কিন্তু ভেতরে ইনারটা কাজ করা ছিল। মাত্র 400 টাকা হলে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর এই কোটি গাউনগুলো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে ডাবল জর্জেটের মধ্যে কিন্তু একটা ডিজাইন, ভিতরের পার্টটাও কিন্তু ডাবল জর্জেটের মধ্যে থাকবে। গলার এখানে দেখেন খুব সুন্দর কুচি করা আছে, এই বাটনগুলো কিন্তু মানে আপনারা ওপেন করতে পারবেন। ফুল হাতার এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়। 400 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর এই কোটি গাউনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে অফার প্রাইসে, পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর এই কোটি গাউনগুলো। দেখেন কত সুন্দর হচ্ছে আপনার কালার কম্বিনেশন। মাত্র 400 টাকার মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। যারা নেবেন অবশ্যই কিন্তু ঝটপট নিয়ে নেবেন। বারবার বলতেছি একটা কথা, অবশ্যই কিন্তু এগুলো খুবই কিন্তু অল্প পরিমাণে আছে। আর এগুলো কিন্তু অনলাইনের জন্য, শুধুমাত্র অনলাইনের জন্য। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো 400 টাকার মধ্যে কিন্তু আজকে যে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাই দিলাম। তো এই হচ্ছে আমাদের AME Garments নাম, ঠিকানা সব কিছু। স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।